আবারও এই অভ্যুত্থান উত্তর যেখানে বৈচিত্র্যের নামে বিভাজন তৈরি করছে, যেখানে বাংলাদেশে এখন পতাকা রক্ষা করার সংগ্রাম করতে হবে, সেখানে নানা ষড়যন্ত্র হচ্ছে, সেখানে জিয়াউর রহমানের মতো নেতৃত্ব দিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। অহিংস রাজনীতির যেই বিষয়টা ছিল, তারেক রহমান প্রমাণ করে দিয়েছে 60 ঊর্ধ্ব দলকে একসঙ্গে নিয়ে কিভাবে স্বৈরাচারী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। সেখানে তো কোনো সশস্ত্র বিপ্লব হয়নি, সেটা তো করতে পেরেছিল। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদ কি দেখায়নি? স্বাধীনতার ঘোষণা দিয়েছে, বাকশালের বিরুদ্ধে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছে, তলাবিহীন ঝুড়িকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছে গার্মেন্টস এবং প্রবাসী আয় নিশ্চিত করার মাধ্যমে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে গঙ্গা চুক্তি করে 40 বয়স ছিল হচ্ছে জিয়াউর রহমানের, মোরারজি দেশাইয়ের বয়স ছিল 80, লন্ডনে দেখা হয়েছে একবার, একাধিকবার দেখা করার আগ্রহ প্রকাশ করেছেন। কেন? প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কি তিনি চুক্তি করতে পারেননি? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বার্থ রক্ষা করে জাতীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক সকল পর্যায়ে সফল হবেন, এটাই তো গণদাবি। আমি বিশ্বাস করি 24-এর এই গণ অভ্যুত্থানে আমাদের প্রায় 150 তাজা প্রাণ তারা শহীদ হয়েছেন। আমি সংখ্যা তত্ত্বের দিকে যাচ্ছি না, শুধু বলছি 17 বছর নির্যাতন নিপীড়নের মুখে যখন আন্দোলনটি সফল হওয়ার একটি পর্যায়ে এসেছে, তখন কিন্তু ছাত্র জনতা বিএনপিকে সহায়তা করে এই আন্দোলনকে সফল করেছে। যারা এখানে বিভাজন তৈরি করতে চান, তারা স্বপ্নের বাংলাদেশ যেটা জিয়াউর রহমানের গড়ার কথা ছিল, সেখানে কিন্তু বাধাগ্রস্ত করছেন। ফলে চরম ধৈর্য পরীক্ষা দিতে হবে আমাদের। আমাদের কোনো শত্রু নেই, সবাই আমাদের বন্ধু, কিন্তু বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেখানো পথ এর চাইতে ভালো কি হতে পারে? আমি বিশ্বাস করি আপনারা যারা আমাদের শুনছেন আজ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, রাজনৈতিক বিচক্ষণতা, সামাজিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং সর্বোপরি তিনি যেই আত্মপরিচয়ের জায়গাটি তৈরি করেছেন, সেখানে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বাংলাদেশে সুন্দরভাবে অবস্থান করার প্রথম ফিলসফিটাই তো দিয়েছেন জিয়াউর রহমান। তিনি কি বলেননি বাংলাদেশি জাতীয়তাবাদ? তাহলে রাস্তায় যে মারামারিগুলো হয়, এই মারামারিগুলোর বিরুদ্ধে জাতীয়তাবাদের অবস্থান কি হবে, সেটা কি বলার অপেক্ষা রাখে? আপনাদের আচরণে তার রিফ্লেকশন থাকতে হবে। তবেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী পালন করবার জন্য আপনারা যারা আসছেন, সেটা সফল হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ কথাটি বলতে চাই, যদি 24-এর অভ্যুত্থান ব্যর্থ হয়, তাহলে দায় কিন্তু গণসম্পৃক্ত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিতে হবে। ফলে কোনো ধরনের ষড়যন্ত্র সমালোচনা নয়, কোনো ধরনের আতাত নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে সেই এপ্রিলে আপনার মনে আছে, তেলিয়াপাড়ায় স্বাধীনতা ঘোষণার পর 4ঠা এপ্রিল যখন জিয়াউর রহমান বাংলাদেশের এই মুক্তিযুদ্ধকে একটি রাজনৈতিক ফয়সালার জায়গায় নিয়ে আসছেন, তিনি কিন্তু চাইলে স্বাধীনতার ঘোষক নিজের কাছে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারী হিসাবে নেতৃত্ব রাখতে পারতেন, তিনি সেটা করেননি। আপনারা জানেন 4ঠা এপ্রিল তেলিয়াপাড়ায় যে বৈঠক হয়েছিল, সেটা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান কিন্তু একটি রাজনৈতিক ব্যবস্থা প্রথম দিয়েছেন, এই জন্য আমি তাকে পলিটিক্যাল ফিলসফার বলি। এই প্রবাসী সরকার মাধ্যমে মুক্তিযুদ্ধকে বিচ্ছিন্নতাবাদী একটা আন্দোলন থেকে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দিক নির্দেশ সম্পূর্ণ একটা জাতির প্রতিনিধিত্ব করবার রাজনৈতিক ফয়সালা দেখিয়েছেন। সেই চট্টগ্রাম থেকে তিনি চলে এসেছেন সিলেটে, কত কঠিন কাজ করেছেন, যেখানে আমরা পালিয়ে আমরা হেয়ার রোডে গিয়ে সেখানে বাংলাদেশে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা দেখেছি, আর আমরা কার্ড খেলেছি। ফলে জিয়ার সৈনিক যদি আপনারা সত্যিকার অর্থে হন, কোনো ধরনের অপকর্মের অভিযোগ আপনাদের বিরুদ্ধে যদি আসে, তাহলে দ্বিতীয়বার চিন্তা করবেন আপনি জিয়ার সৈনিক নন। 24-এর গণ অভ্যুত্থানের পর যদি বাংলাদেশি জাতীয়তাবাদী দল ব্যর্থ হয়, তাহলে মনে রাখবো জিয়ার আদর্শে অনুপ্রাণিত নন। অতএব আমাদের নেতৃবৃন্দ যেভাবে আমাদের পরামর্শ দিচ্ছেন, 31 দফায় যেভাবে শেখ হাসিনা বা প্রতিহিংসার জায়গায় প্রতিযোগিতা, এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী না। 31 দফার মাধ্যমে সকল অন্যায়, অত্যাচার, স্বৈরাচারের জবাব দেব, এই প্রতিজ্ঞা আপনাদের থাকতে হবে। মনে রাখবেন, যে বিজয়ী সে প্রকৃত অর্থে বিজয়ী তখনই হয় যখন বিজিত তার কাছে নিরাপদ। মানুষ যদি আপনাকে দেখে ভয় পায়, তাহলে আপনি কিসের বিজয়ী? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আশ্রয়স্থল হতে হবে জনগণের, দলমত নির্বিশেষে সবার। আপনারা দেখেছেন না, বেগম খালেদা জিয়া, অনেক মাতা বাংলাদেশে আছে, একটি মাতা আছে যার আরেকটি বৈশিষ্ট্য আছে, তিনি গণতন্ত্রের মাতা। আপোষহীন বহুবার পড়েছি পুস্তকে, কিন্তু আপোষহীনতার চর্চা কাকে বলে দেখেছেন? তিনি বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো জায়গা নেই। উনি কোথাও যাননি। তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং অহিংস আন্দোলনের নতুন রূপকার তারেক রহমানের আদর্শের অনুসারী হিসাবে বাংলাদেশের কোনো মানুষের আপনাদের কাছে যদি অনিরাপদ হয়, মনে রাখবেন আপনার আচরণের পরিবর্তন করা খুব জরুরি। আশা করি আমার এই দীর্ঘ বক্তৃতার জন্য আমি ক্ষমা চাচ্ছি সব আমার এখানে অভিভাবক। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ দুটো ৭১-এর সেই যে স্বপ্ন তৈরি করেছিল ছাত্র জনতা, জনগণ, আমাদের অভিভাবকরা কিন্তু কয়েকটি ব্যতিক্রম ছাড়া সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে। 90-তে আমরা আসলাম, আমরা ব্যর্থ হয়েছি, শেষ করছি, ব্যর্থ হয়েছি। 24-এর এই অভ্যুত্থানটি যেন ব্যর্থ না হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে নিজেকে বিলিয়ে দিবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসারী হিসাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি বিশ্বাস করি এবারে 24-এর অভ্যুত্থান ব্যর্থ হবে না এবং এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেবে এবং কর্মী হিসাবে আপনারা নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।